কি মেম সাহেব, এবার আমি যা চাইবো তাই পাবো তো?
কি চাও তুমি?
ভয় পেলে নাকি? বাহ, ভয় পেলে তো তোমায় দারুণ দেখায়।
কি চাও সেটা বলো।
আর কি চাইবো?
चीटिंग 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 करता है तू।
মাই ভাতার, তুমি কোটে?
কি বলো, আমি এখানে।
কতক্ষণ থাকি তোমার জন্য কইনে সাজি বসি আছং।
ঠিক নি, রাগ করিও না, আমি আইতাছি, যত শীঘ্রই পারি আইতাছি আমি।
Please, please, please.
ও মাইরে, ওখানে সাইরালছে সিধা পুরা সব ভিউয়ার্সের সামনে। এটা প্লিজ না বা, এটা হইলো প্লিজ, প্লিজ না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
কামর ভাতারক খুঁজি আনি দাও।
দূর বা, খুঁজতে লাগতো না, আমি আইরাম তো।
बड़ा हरामी हो।
मैं दुनिया भुला दूंगा।
কিতা, তুমি কার লাগিল দুনিয়া ভুলিয়া যিতাগা?
तेरी चाहत में।
কিতা, আমারে পাইবার লাগিল তুমি দুনিয়া ছেড়ে যিতাগা? আমার লাইফে কেউ ফার্স্ট ইতা কইছে। প্লিজ আমার সাইডে যাও না তুমি, আমিও তোমার লাগিল দুনিয়া ভুলিয়া যামুগা।
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
मैं सब कुछ लुटा दूंगा।
আমার লাগি তোমার কিচ্ছু লুটতে লাগতো না, আমার কসম, কিচ্ছু লুটতে লাগতো না, ঠিক আছে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Bye bye, tata, good bye, गया।
আজকের ভিডিওটা কেমন হলো? ভিডিওটা ভালো লাগলে like, comment, share. পরবর্তী ভিডিও আসবে অনেক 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 ধামাকা। আর পরবর্তী ভিডিওতে হচ্ছে কোনো দেখা। আর গাইস, কালকে একটা ইম্পর্টেন্ট কথা, কালকের কথাটা বিষয় আমি আজকে বলছি। কাল রাত্রে হয়েছিল একটা ফেসবুকে একটা প্রবলেম হয়েছিল সবারই, বাট আমি জানি না সবার কিনা, যার যার হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আমার সেই প্রবলেম হয়েছিল ভাই, এত ভয় পেয়েছি আমি যে আমি মনে করেছি যে আমার চ্যানেলটি আর আসবে না, এরকম আমার একটু অবস্থা হয়েছিল যে আমি এত দুঃখিত হয়ে পড়েছিলাম যে আমার চ্যানেলে আর বোধহয় আসবে না। আমার পেজটা পুরো যদি চলে যেত ভাই, আমার পুরো শেষ অবস্থা, ছোটো মোটো পেজটাই ভাই যদি চলে যেত, আমার মানে বহুত একটা অনেক দুঃখ লেগেছিলো সেই সময়। পরে শুনেছি আমার বন্ধু তারা আমাকে ফোন করে বলছে, "ভাই, আমার মোবাইলটা এরকম হয়ে গেছে, সকালে ঠিক করতে হবে।" তো আমি ভাবছি, তারপর সকালে উঠে দেখি আমি <clears throat> নিউজ দেখতে পেলাম এরকম সবারই হয়েছে, বাট সবার হয় কি না জানি না, যাদের যাদের হয়েছে তাদের কমেন্ট করে বলে দিও কার কার হয়েছে। বাই বাই, পরবর্তী ভিডিওতে হচ্ছে কোনো দেখা।